মা বানিয়েছিল দারুণ স্বাদের লাল লাল ঝাল ঝাল বিয়ে বাড়ির স্টাইলের চিকেন কষা। আর আসলে আমিই বলেছিলাম যে ভাই আর বরের জন্য এই চিকেন কষাটা তোমাকে বানিয়ে দিতেই হবে, কারণ আমার যেহেতু পেটটা কিছুদিন ধরে খারাপ, তাই আমার জন্য ওরাও খুব হালকা পাতলা খাবার খাচ্ছে। তাই ওদের মুখটা দেখে কিন্তু আমার ভীষণ মায়া হলো। তাই মাকে বললাম, তুমি যেরকম বাড়িতে চিকেন কষাটা বানাও ঠিক ওইভাবেই বানিয়ে দাও। বিশ্বাস করো, এটা কিন্তু বিয়ে বাড়ির চিকেন কষাকে একদম টক করে টক করে দেবে। যাই হোক, আচ্ছা তোমাদের তো বলতেই ভুলে গেছি, আমাদের এখানে কিন্তু ফুল ফেজ বর্ষাকাল শুরু হয়ে গেছে। কোথা থেকে এক রাশ মেঘ এসে মাঝে মাঝে জড়ো হয়ে যাচ্ছে আর ঝমঝমিয়ে বৃষ্টি নেমে আসছে আকাশ থেকে। তবে এখানকার মানুষজন কিন্তু মোটেই তার জন্য হাত পা গুটিয়ে বসে নেই। আমরা যেরকম আমাদের বাড়ির ওখানে বৃষ্টি বাদলের দিনে ছুটির দিন ভেবে কোথাও যাই না, স্কুল কলেজ বাঙ্ক করে দিই, কোনো কাজ করি না, এমনকি কোনো অনুষ্ঠান বাড়িতেও যাই না, বাড়ির মধ্যেই থাকি। এখানে কিন্তু একদমই তা নয়। আসলে এটা যেহেতু একটু পাহাড়ি টাইপের এলাকা, তাই জন্য এখানে কিন্তু সঙ্গে সঙ্গে বৃষ্টির পরে একদম একদম কটকটে রোদ উঠে যায়। আর এখানকার মানুষজন কিন্তু বৃষ্টিটাকে ভীষণ ক্যাজুয়ালি নেয়। জানো, আমি যখন প্রথম মানে ব্যাঙ্গালোরে আসি, আমি কিন্তু অবাক হয়ে যাই, এরা বৃষ্টির মধ্যেও একদম বেরিয়ে পড়ছে, যেখানে সেখানে যাচ্ছে, স্কুল কলেজ যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, খেতে যাচ্ছে, খেলছে। এদের কিন্তু বৃষ্টি মানে যে ছুটির দিন তেমন মোটেই নয়। বরং আরও অবাক করার মতো ব্যাপার হলো, এরা কিন্তু রেনকোট যে প্রচুর ব্যবহার করে তা নয়, এরা ওই একটা সোয়েটার পরে নেয় বৃষ্টি হলে। ওই সোয়েটার পরেই থাকে যখন বৃষ্টিটা প্রচণ্ড হয়, ওরা কোথাও একটা ছাওয়ার তলায় চলে গেল, আবার যখন বৃষ্টিটা কম পড়ছে বেরিয়ে পড়লো। মানে বৃষ্টিটাকে ভীষণ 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 ক্যাজুয়ালি ভাবে নেয়। আর এখানে থেকে থেকে আমার অবস্থাটাও সেরকম। এখন আর বৃষ্টি হলে ভয় পাই না যে কোনো প্ল্যান ক্যান্সেল হয়ে যাবে, কোথাও যেতে পারবো না। এখন মনে হয় যে এখানে বৃষ্টি তো মানে এই বৃষ্টি এই রোদ, তাই জন্য বৃষ্টি সম্বন্ধে কনসেপ্টটাই এখানে চেঞ্জ হয়ে গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মায়ের কিন্তু চিকেন কষাটা অনেকটা এগিয়ে গেছে। মাকে বলেছিলাম বেশ মশলা দিয়ে দারুণ করে রান্নাটা করতে, কারণ আমার জন্য আমার ভাইয়ের আর বরের অনেক দিনই তেল মশলা ছাড়া খাবার খেতে হচ্ছে, তাই জন্য কিন্তু ওদের বেচারার মুখগুলো বড্ড শুকিয়ে গেছে। আমি বললাম যে মা, তোমার ওই স্টাইলের ঝাল রান্নাটা করে দাও, তাহলে ওরাও একটু আনন্দ পাবে। যদিও শুনলে অবাক হবে যে আমার মেয়েও কিন্তু এখান থেকে বেশ আলু আর চিকেন তুলে তুলে ভালোই খেয়েছে। আর এই রান্নাটা গন্ধটাও এত সুস্বাদু ছাড়ছিল, আমি তো এই রান্না আগেও মার হাতে খেয়েছি, একদম বিয়েবাড়ির মতো। তোমরা কিন্তু অবশ্য করেই চিকেন কষাটা বাড়িতে ট্রাই করবে, বানানো ভীষণ সহজ। অনেকেই জানি এরকম করে রান্না করো, তবুও কিন্তু সবারই প্রসেসটা একটু না একটু আলাদাই হয়। চলো চিকেন ফুটছে, আর এই চিকেন ফোটার আওয়াজটা যে আমার কি ভীষণ প্রিয়, এই সময় যেন মনে হয় যে আমার অনেক খিদে পেয়ে গেছে। যাই হোক, চলো আমার চিকেন মানে মায়ের চিকেন রান্নাটা হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, আর আমাকে ফলো করতে ভুলো না। টাটা।